আসসালামু আলাইকুম, SaadX স্বাগত জানাচ্ছি সবাইকে। এইটা ইরানের পতাকা, কিন্তু কেন এই চ্যানেলে ইরানের পতাকা? আমরা তো সাধারণত গণিত বা আইসিটি নিয়ে আলোচনা করি, কেন আজকে আমরা ইরানের পতাকা দিয়ে শুরু করতে যাচ্ছি? কারণ এই মুহূর্তে পুরো বিশ্ব তাকিয়ে আছে ইরান এবং ইসরায়েলের দিকে। ইসরায়েলকে যে নাস্তানাবুদ করতেছে এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ইরানের ছায়া যোদ্ধা। এই ইরানের যোদ্ধাদেরকে বলা হয় ইরানের ছায়া যোদ্ধা বা প্রক্সি ফোর্স। আমরা একটা মানচিত্র দেখি, লক্ষ্য করি এই মানচিত্রটা খুবই ইন্টারেস্টিং। কিভাবে? এই হচ্ছে আমাদের লেবানন। এই লেবাননের পাহাড় থেকে শুরু করে ইয়েমেনের মরুভূমি পর্যন্ত ছড়িয়ে আছে ইরানের ছায়া যোদ্ধারা। এই পুরো বিষয়টা একদম প্যালেস্টাইন থেকে শুরু করে এই পর্যন্ত আছে হচ্ছে গিয়ে ইরানের ছায়া যোদ্ধা। হামাস, হিজবুল্লাহ, হুতি এসব নাম শুধু গোষ্ঠী নয়, বরং ইরানের দূরপাল্লার অস্ত্র। এই মুহূর্তে ইরান যে ইসরায়েলকে নাস্তানাবুদ করে দিচ্ছে, এর সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই ছায়াযোদ্ধারা। আজকে আমরা এই ছায়াযোদ্ধাদের কিছু আলোচনা করার চেষ্টা করব। কিছু ভুলভ্রান্তি যদি থাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমি আশা করি ইরানের এই ছায়াযোদ্ধা সেনারা কারা, তারা কোথায় থাকে এবং কিভাবে পুরো অঞ্চল কাঁপিয়ে দেয়, তাদের প্রভাব, এই নিয়ে ছোটখাটো একটা আলোচনা করব। তো চলো শুরু করি। ইরানের অন্যতম শক্তিশালী একটি নাম হচ্ছে হামাস, যেটা হচ্ছে গাজা নিয়ন্ত্রিত ইসলামপন্থী গোষ্ঠী, ফিলিস্তিনে অবস্থিত, কিন্তু এটা কিন্তু নিয়ন্ত্রণ করে ইরান। তারপর রয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, সিরিয়ার ফাতিমুন ব্রিগেড এবং ইরাকের কুতাইব হিজবুল্লাহ। আমরা একটু ধরে ধরে এইবার একটু আলোচনা করার চেষ্টা করি। প্রথমেই হচ্ছে হামাস, গাজা নিয়ন্ত্রিত ইসলামপন্থী গোষ্ঠী। ইরান আর্থিক ও অস্ত্র সহায়তা দিয়ে থাকে। এখানে আরও একটি গোষ্ঠী আছে যার নাম হচ্ছে Islamic Jihad movement in Palestine. এই দলটা কিন্তু হামাস থেকেও বেশি ইরানপন্থী, কারণ ইরান অর্থ ও অস্ত্র সহায়তায় চলে। এরপরে হচ্ছে গিয়ে দুর্দান্ত একটি নাম হিজবুল্লাহ, ইরানের সবচেয়ে শক্তিশালী ও বিশ্বস্ত ছায়াযোদ্ধা, রাজনৈতিক দল ও সশস্ত্র মিলিশিয়া দুটোই। এটা 1980-র দশকে ইরান ও শিয়ার সমর্থনে গঠিত। একটা বিষয় বলে রাখি, ইরান কিন্তু একটি শিয়া সমৃদ্ধ দেশ এবং ইরানের উদ্দেশ্য হচ্ছে শিয়ার নেতৃত্বে বিশ্ব গঠন করা। যাই হোক, এরপরে আমরা ইয়েমেনের হুতি বিদ্রোহ নিয়ে আলোচনা করব। শিয়া হুতি গোষ্ঠী যারা সৌদি সমর্থিত সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ইরান অস্ত্র, প্রশিক্ষণ ও ড্রোন সহায়তা দিয়ে থাকে।
এরপর আরেকটি জায়গা দল আছে, সেটা হচ্ছে জাইনিউ ব্রিগেড। এটা আবার কিন্তু পাকিস্তানি শিয়া দ্বারা গঠিত। এটা কোন দেশে? এটা হচ্ছে সিরিয়াতে। সিরিয়াতে আরেকটি শক্তিশালী দল আছে, সেটার নাম হচ্ছে ফাতেমুন ব্রিগেড, আফগান শিয়াদের নিয়ে গঠিত, ইরান নিয়ন্ত্রিত। শিয়ার আসাদ সরকারকে এরা কিন্তু সহায়তা করেছে। তাহলে আমরা একটা দেখতেছি আফগান শিয়াদের নিয়ে গঠিত, আর একটা হচ্ছে পাকিস্তানি শিয়াদের নিয়ে গঠিত। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে, কারণ গণিত বা পাঠ্যপুস্তকের পড়াশোনার পাশাপাশি সমসাময়িক বিষয় জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা পত্রিকা পড়া কিন্তু তুমি বিশ্বের বিভিন্ন বিষয় সম্বন্ধে একসাথে জানা। তো এই যে আমরা আজকে দেখলাম ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, সিরিয়ার ব্রিগেড এবং ইরাকের হিজবুল্লাহ, এই যে এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করলাম। আমি জানি না তোমাদের চোখে পড়বে কিনা বা কাজে লাগবে কিনা, বাট এই মুহূর্তে এই বিষয়টা কিন্তু আমাদের জানা দরকার যে ইরানের প্রক্সি ফোর্স কতটা ভয়ঙ্কর। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার এই যে চ্যানেল, আগে নাম ছিল হোম একাডেমি, এখন হচ্ছে SaadX, এটা তোমরা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এখন থেকে এখানে শুধুমাত্র আর গণিত নিয়ে আলোচনা করব না, সমসাময়িক বিষয়, বিসিএস বা জব পরীক্ষার বিভিন্ন আলোচনা, ইভেন টেক্সট বইয়ের যে গণিতের সমাধান, এটা তো থাকবেই। আল্লাহ হাফেজ।